আজ শনিবার চোদ্দই কার্তিক দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সুদীর্ঘ চার মাস পর ভগবান হরিবিষ্ণু আজকের দিনেই কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। অবশ্যই ভগবান বিষ্ণু বিষ্ণু সহস্রনাম জপ করুন। কোনো কিছু না পারলে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। পারলে বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করতে পারেন। আর যদি কোনো কিছুই না পারেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বন্ধুরা, এই নভেম্বর মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। প্রথমত মেজর থ্রি প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ তিনটি গ্রহ বৃহস্পতি, শনি এবং মঙ্গল, এই তিনটি গ্রহই কিন্তু জলতত্ত্বে অবস্থান করছে, ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। আবার এই নভেম্বর মাসে শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু উচ্চস্থ, গুরু আবার বক্রীয় হবে, আবার শনি কিন্তু বক্রী থেকে মার্গী হবে। শনি, রাহু, গুরু, মঙ্গল প্রতিটি প্ল্যানেটই এবং গুরু নিজেও কিন্তু গুরুর নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গুরু অতিচারীও হয়েছে। যারা মান্থলি রাশিফল দেখ এখনও দেখেননি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন এবং এটিকে নিত্যদিনের অঙ্গ বানিয়ে ফেলুন, তাহলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বিজনেসম্যানেরা অতিরিক্ত আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। বন্ধুবান্ধবরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করতে না পারলে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক বেঁধে যেতে পারে। চেষ্টা করুন প্ল্যানিং মাফিক চলবার, একে অপরকে সম্মান প্রদান করুন। আর আজ আপনি অনুভব করবেন যে ভালো বন্ধুরা কখনো কিন্তু কাউকে ছেড়ে যায় না। আজ অবশ্যই পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, তাদের সাথে সময় কাটাতেও আপনারা বেশি পছন্দ করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, তৎসত্ত্বেও বলবো ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলবার চেষ্টা আপনাদের করা উচিত।